আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি আছি বারিক্কা টিলা। এটা হচ্ছে সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর আছে, সেই টাঙ্গুয়ার হাওরের এই ট্যুরে এসে এই বারিক্কা টিলায় চলে এসেছি। এই যে বারিক্কা টিলা চলে এসেছি।
সো বন্ধুরা, welcome to Bariktila. বারিকটিলায় ওঠার আগে আমাদেরকে টিলার আগে নামিয়ে দিয়েছিল।
বারিক্কা টিলায় মোটরসাইকেল উঠতে পারে নাই, নামাই দিছে। তো আমরা হেঁটে হেঁটে বারিক্কা টিলায় উঠতেছি। টিলা থেকে কি কি দেখতে পাচ্ছি? বারেকটিলা থেকে দেখতে পাচ্ছি জাদুকাটা নদী এবং তার পাশেই মেঘালয়। দেখো কি বড় বড়, কি বড় বড় পাহাড়, আর এই পাহাড়গুলো দেখতে এত সুন্দর, এত ভালো লাগতেছে যে মানে তোমরা না আসলে বুঝতে পারবা না যে এত সুন্দর।
জীবনের সুন্দর কিছু মুহূর্ত পার করতে হলে তোমাদের এই সুনামগঞ্জে আসতে হবে বন্ধুরা। সুনামগঞ্জের এই বারিকটিলায় আসলে তোমরা যে দৃশ্যগুলো দেখতে পারবে তা অভূতপূর্ব সৌন্দর্য। প্রাকৃতিক সৌন্দর্যে এখানে ভরপুর। জাদুকাটা নদী, মেঘালয়ের সুউচ্চ পাহাড়গুলো তোমাকে হাতছানি দিয়ে ডাকবে। আর এই সৌন্দর্যগুলো উপভোগ করতে হলে তোমাকে অবশ্যই এই বারিকটিলায় আসতে হবে। বারিকটিলা, শিমুলবাগান, লাকমাছড়া এবং জাদুকাটা নদী, এই টোটাল প্যাকেজ পড়েছিল দুইজন মানুষের 600 টাকা। তো আমরা টোটালি রিজার্ভ করেছিলাম দুইজন মানুষ 600 টাকায়।
বিকেল যদি তুমি এখানে কাটাও অনেক ভালো লাগবে, তোমার অনেক স্মৃতি হয়ে থাকবে। এই বারিকটিলাতে আসতে কোনো টিকিট লাগে না, কোনো কিচ্ছু লাগবে না, জাস্ট মোটরসাইকেল আলাদের বললে ওরা সরাসরি এখানে নিয়ে চলে আসে। আর এই বারেকটিলার নিচে যে জাদুকাটা যে নদীটা, এই নদীটা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম মানে পানি কমতেছে আস্তে আস্তে, কিন্তু এই নদীটা কখনোই শুকায় না।
সো বন্ধুরা, তোমরা যারা বারিকটিলা, জাদুকাটা নদী, শিমুল বাগান, লাকমাছড়া, সাদা পাথর এবং নীলাদ্রি লেক ঘুরতে আসতে চাও, তারা অবশ্যই টেকের ঘাট থেকে মোটর বাইক রিজার্ভ ভাড়া করে নেবে। রিজার্ভ ভাড়া শুক্রবারের পিক আওয়ার অনুযায়ী পড়েছিল আমাদের 600 টাকা দুইজনার, 300 300 ভাগে পড়েছিল। সো তোমরা অন্যান্য দিন আসলে হয়তো আরো কমে পাবা, 400 টাকায় এটা কমপ্লিট হয়ে যাবে। যেহেতু পিক আওয়ার ছিল সেহেতু আমাদের 200 টাকা বাড়তি দিতে হয়েছে। অনেক ঘুরেছি, তারা অনেক ভালো ছিল, বন্ধুসুলভ আচরণ করেছে এবং আমাদেরকে দেখায় দেখায় নিয়ে গিয়েছে। এক্সট্রা আরো একটি প্লেস দেখিয়েছে, সেটা হচ্ছে সাদা পাথর।
এই বারিকটিলার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে এবং শেয়ার করে দেবে। আর আমার এই সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরের সিরিজটি দেখতে থাকো। এই সপ্তাহতেই 3টে ভিডিও আসবে। তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।